বিশ্ব রাজনীতির এক রহস্যময় ও শক্তিশালী নাম রাশিয়া। একদিকে যুদ্ধ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক টানাপোড়েন, আর অন্যদিকে গর্বিত ইতিহাস, বিশাল প্রাকৃতিক সম্পদ, দুর্ধর্ষ সামরিক বাহিনী এবং এক অদ্ভুত রকমের সাংস্কৃতিক শক্তি। একসময় বিশ্বশক্তির প্রতীক সোভিয়েত ইউনিয়নের উত্তরসূরি রাশিয়া আজ চরম দ্বিধা আর পরিবর্তনের পথে দাঁড়িয়ে। যুদ্ধ, প্রযুক্তি, কূটনীতি আর অভ্যন্তরীণ সমাজ ব্যবস্থার মাঝে রাশিয়া কেমন ভবিষ্যৎ গড়ে তুলছে? দর্শক, এই ভিডিওতে আমরা জানব রাশিয়ার ভবিষ্যৎ সম্ভাবনা ও চ্যালেঞ্জ এবং কিভাবে দেশটি আবারও বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান শক্ত করছে। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া এক নতুন বাস্তবতার মুখোমুখি। পশ্চিমা বিশ্ব থেকে নিষেধাজ্ঞা, অর্থনৈতিক বিচ্ছিন্নতা এবং সামরিক ব্যয় সব মিলিয়ে এই যুদ্ধ রাশিয়ার জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। তবে প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কি রাশিয়াকে দুর্বল করে দিচ্ছে, নাকি আরও কঠিন ও আত্মনির্ভরশীল করে তুলছে? রাশিয়া এখন নতুন বাণিজ্যিক পথ খুঁজছে। চীন, ইরান ও ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক জোরদার করছে। বিশ্ব ব্যবস্থার পূর্বমুখী পরিবর্তনে রাশিয়া নিজেকে নতুনভাবে উপস্থাপন করছে। কিন্তু যুদ্ধ যত দীর্ঘ হবে, তত রাশিয়াকে রাজনৈতিক ও মানবিক দিক থেকে মূল্য দিতে হবে। সেই সাথে আন্তর্জাতিক মঞ্চে তার গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন থেকেই যাবে। একসময় পশ্চিমা বিশ্বের অংশ হিসেবে ইউরোপের দিকে ঝুঁকে থাকা রাশিয়া এখন বেশ স্পষ্টভাবে নিজের আলাদা বলয় তৈরি করছে। ব্রিক্স, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এমনকি আফ্রিকান রাষ্ট্রগুলোর সঙ্গেও কৌশলগত সম্পর্ক এক নতুন কূটনৈতিক যুগের সূচনা করেছে। মধ্যপ্রাচ্যে রাশিয়া এখন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। সিরিয়া, ইরান, সৌদি আরব সহ অনেক দেশের সঙ্গে যৌথ মঞ্চে কাজ করছে। অন্যদিকে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সম্পর্ক অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি উত্তেজনাপূর্ণ। এমতো অবস্থায় রাশিয়ার লক্ষ্য হল নিজেকে এক পূর্বকেন্দ্রিক বিকল্প ক্ষমতা হিসেবে প্রতিষ্ঠিত করা। যুদ্ধ আর নিষেধাজ্ঞার মাঝেও রাশিয়া তার প্রযুক্তিগত ও বৈজ্ঞানিক অগ্রগতি থামায়নি। রোসকসমস এর নেতৃত্বে আকাশ গবেষণায় রাশিয়া এখন বিশ্বের প্রথম সারির দেশগুলোর মধ্যে একটি। চাঁদ মিশন, মঙ্গল অভিযান, উপগ্রহ প্রযুক্তি ও আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অব্যাহত অংশগ্রহণ সবই প্রমাণ করে রাশিয়ার বৈজ্ঞানিক শক্তি এখনও দৃঢ়। এছাড়া AI, cyber security, hypersonic missile, nuclear propulsion প্রযুক্তিতে রাশিয়া এক চমৎকার গোপন উন্নয়নের পথে আছে। ভবিষ্যতে রাশিয়া কেমন হবে তা অনেকটাই নির্ভর করছে তার প্রযুক্তিগত সম্ভাবনা ও উদ্ভাবনী শক্তি কতদূর এগোতে পারে তার উপর। রাশিয়ার সবথেকে বড় শক্তি হতে পারে এর তরুণ প্রজন্ম। এই প্রজন্ম সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ব সম্পর্কে অনেক সচেতন। তারা চাইছে উন্মুক্ততা, উদ্ভাবন, নিজেদের মত প্রকাশের স্বাধীনতা। তবে সরকারিভাবে মিডিয়া সেন্সরশিপ, রাজনৈতিক দমননীতি এবং তথ্য নিয়ন্ত্রণ তরুণদের এই চেতনায় বাধা হয়ে দাঁড়াচ্ছে।
তবুও প্রযুক্তির হাত ধরে উদ্যোক্তা সংস্কৃতির বিকাশ এবং আন্তর্জাতিক সংযোগ তরুণদের মনে একটা নতুন রাশিয়ার স্বপ্ন বুনে দিচ্ছে। এই প্রজন্ম যদি নেতৃত্বে আসে, রাশিয়া হয়তো এক নতুন পথ খুঁজে পাবে, সহনশীল, আধুনিক ও উদ্ভাবন ভিত্তিক সমাজের দিকে। রাশিয়ার অর্থনীতি দীর্ঘদিন ধরে প্রাকৃতিক সম্পদ নির্ভরশীল। তেল, গ্যাস, কয়লা রপ্তানি দেশটির প্রধান আয়ের উৎস। তবে যুদ্ধ ও নিষেধাজ্ঞার পর সেই বাজারেও বড় পরিবর্তন এসেছে। চীন, ভারত, তুরস্কের মতো নতুন ক্রেতাদের উপর নির্ভরশীলতা বাড়ছে। সাথে সাথে রাশিয়া নিজেদের মধ্যে ডিজিটাল রুবেল, জাতীয় পেমেন্ট সিস্টেম ও বিকল্প ব্যাংকিং প্ল্যাটফর্ম তৈরি করছে, যাতে পশ্চিমা নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠা যায়। তবে অর্থনীতিতে আসল চ্যালেঞ্জ হচ্ছে কিভাবে নতুন শিল্প, প্রযুক্তি ও মানব সম্পদের বিনিয়োগ করে রাশিয়ার টেকসই অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলবে। বর্তমান রাশিয়া এক ক্লান্তিকালে দাঁড়িয়ে। সামনে সম্ভাবনার দিগন্ত যেমন প্রশস্ত, তেমনই চ্যালেঞ্জগুলো কঠিন ও জটিল। রাজনৈতিক বিচক্ষণতা, প্রযুক্তিতে বিনিয়োগ, তরুণদের স্বাধীনতা এবং অর্থনৈতিক সংস্কার, এই চারটি স্তরের ওপর দাঁড়িয়ে ভবিষ্যৎ রাশিয়া। বিশ্বমঞ্চে রাশিয়া আবারও কেমন ভূমিকায় আসবে সেটা এখন দেখার অপেক্ষা, এবং আপনি, আমি, আমরা সকলেই সেই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। দর্শক, আপনার কি মনে হয়, রাশিয়া তার সংকট কাটিয়ে উঠে নতুনভাবে বিশ্বকে কি নেতৃত্ব দিতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন।